আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আনন্দনগর জামে মসজিদ। তো এই মসজিদে আমি ছোটোকাল থেকে নামাজ পড়ি। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে মসজিদটি আজকে নির্মাণাধীন কাজ চলতেছে, কারণ এটিকে উপরে ডেভেলপ করা হবে, উপরে এই ভবনটিকে বাড়ানো হবে, মানে আরও কয়েকতলা করা হবে। তার জন্য নিচের থেকে রিপেয়ারিং করা হচ্ছে, অ্যাডজাস্টমেন্ট করে তারপরে এটা কাজ করা হবে। তো আমি আজকে একটি কথা বলতে চাই যে মসজিদের জন্য আমার অনেক মায়া হয়, আপনারা সবাই সকলেই দোয়া করবেন যাতে সুন্দরভাবে কাজটি পরিচালনা হয়। সকলে দোয়া করবেন মসজিদের জন্য, যাতে আনন্দনগর জামে মসজিদ যাতে আল্লাহ তাআলা রহমত দান করে, হেদায়েত দান করে। সেই সাথে এই মসজিদের ইমাম সাহেবের জন্য আপনারা দোয়া করবেন, কারণ এই মসজিদের ইমাম সাহেব দীর্ঘ ২৫ বছর যাবৎ আমাদেরকে নামাজ পড়িয়ে আসতেছেন এবং আল্লাহ তাআলা তাকে হায়াতে বরকত দিক, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক এবং তিনি যাতে আমাদেরকে আরও নামাজ পড়াতে পারেন। এবং এই মসজিদের জন্য আসলে অনেক স্মৃতি জড়িত। এই মসজিদে ছোটোকাল থেকে আমি আসতাম, আজকে অনেক বড় হয়ে গিয়েছি, তাও মসজিদের জন্য অনেক মায়া হয়। আপনারা দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।